এখন আপনার বয়স হয়ে গেছে তিরিশ বা পঁচিশ ধরে নেন যে আপনার হায়াত ষাট বছর তার মানে আপনার জীবনে বাকি আছে এখন বছর। বছর যে আপনি নষ্ট করেছেন বা চলে গেছে চোখ বন্ধ করে চিন্তা করবেন কত নামাজ কত কতদিন রোজা রেখেছেন এই ত্রিশ বছরে তিরিশটা আয়াত আপনি পড়েছেন কি না এই তিরিশ বছরে তিরিশটা সুর আপনি শিখেছেন কিনা তিরিশ বছরে আপনি তিরিশটা ইসলামিক বই পড়েছেন কিনা আপনি নবীর তিরিশটা হারিস পড়েছেন কিনা তিরিশ দিন জামাতের সাথে নামাজ পড়েছেন কিনা তিরিশ দিন দিনের দাওয়াত দিয়েছেন কিনা তিরিশটা দিন দান করেছেন কিনা আমি খুব বেশি কথা বলছে আমি বলিনি আপনি তিরিশ দিন ত্রিশটা যুদ্ধ করেছেন কিনা এই কথা বলিনি আমি আপনি কথা একদম বেশি প্রাইমারি কথা আপনি তিরিশ দিন নামাজ পড়েছেন কিনা তিরিশটা রোজা ঠিক মতো রাখছেন কিনা আপনি কি তিরিশ বার মেয়েকে দেখে চোখ নামাতে পেরেছেন কিনা আপনি কি তিরিশটা সুরা শিখেছেন কিনা তিরিশ বার তিরিশ বার আপনি কি রসুল রসুলের জীবনী পড়েছেন কিনা তার হারিস পড়েছেন কিনা আপনি কি নবী সালের নাম জানেন কিনা তার জীবনী জানেন কিনা আপনি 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 কিনা, মাসলা চিন্তা চিন্তা একটা আপনার জীবনটাকে বদলে ফেলবেন ইনশাল্লাহ এই একটা চিন্তাই যথেষ্ট আপনার জীবনকে বদলে ফেলার জন্যে এই চিন্তাটা আরেক ভাবে করবেন এটা ভাবার পরে আপনি চোখটা খুলবেন চোখটা খুলে সাদা কাগজ নিয়ে বসবেন উঠে বসবেন বসে আপনি লিখবেন এই ভাই শোনেন বসে আপনি লিখবেন কি লিখবেন আপনি লিখবেন এই তিরিশ বছরে আপনি কতগুলো গুণা করেছেন হয়তো বা আপনি খুঁজে পাবেন এই তিরিশ বছরে আপনি বেনামাজি ছিলেন হয়তো বা দাঁড়ান দুই আপনি হয়তো দেখবেন আপনি অনেকদিন রমজানের রোজা রাখেন নাই আপনি দেখবেন হয়তো আপনি দান সৎকা তো করেন নাই রিক্সালাকে থাপ্পড়ও দিয়েছেন আপনি হয়তো দেখবেন যে হলে হলে সিট বুকিং এর জন্য হকি স্টিক নিয়ে মারামারি করেছেন আপনি হয়তো দেখবেন যে তিরিশ তিরিশ বছরে তিরিশটা মেয়ের সাথে সম্পর্ক করা শেষ আপনি হয়তো দেখবেন যে আপনি অলরেডি তলায় ভিজিট করে চলে আসছেন আপনি তিরিশ দিন এই তিরিশ বছরে তিরিশ বার কমপক্ষে এই মাদকের আসরে বসেছিলেন এবং তিরিশ বছরের বহু সময়ে আপনি অনলাইনে নষ্ট করেছেন পর্নোগ্রাফি থেকে নষ্ট করেছেন গোপনে পাপ করেছেন গোপনে পাপ করেছেন হ্যাঁ আরো অনেক কিছুই করেছেন আপনি হয়তো খুঁজে পাবেন মিথ্যা বলেছেন প্রতারণা করেছেন কম দিয়েছেন অন্যের উপর অত্যাচার করেছেন আপনি আপনার লাগিয়ে এই কাজে লাগিয়ে আপনি করতে পারেন এখন আপনার সামনে এখন রাস্তা দুটা আপনার বাকি বয়স আছে এখন তিরিশ বছর আস্তি সময়ের কসম আপনার সময় আপনার জীবনের সময়টাকে মূল্যায়ন করতে হবে সময়ের কসম হয় যদি আমার তিরিশ বছর বাকি থাকে এখন এই বাকি যা আছে কিনা আমিও না, কেউ জানে অনিশ্চিত পরীক্ষার হল কেউ জানে না খাতা কখন কেড়ে নেওয়া হবে আর এটা কারাগারের জীবন মানে কারাগারে বসে কেউ নিজের মন না যেরকম রুটিন সেরকম চলতে হয় কারাগারের জীবনে বসেই আপনি সুখ খাচ্ছেন কারাগারে বসেই ঘুষ খাচ্ছেন কারাগারে বসেই সেটা করছেন কারাগারে বসেই বেনামাজি থাকছেন কারাগারে বসেই হোয়াটসঅ্যাপে মেসেঞ্জারে মেয়েদের সাথে প্রেম করছেন কারাগারে বসে কারাগারের জীবন কারাগারের জীবন যদি বাকি থাকে আর বিশ বছর আপনার সামনে এখন রাস্তা তিনটা এক আপনি কি গতানুগতিক যেভাবে চলেছেন সেভাবেই শেষ করবেন জীবনটা যদি শেষ করে দেন তাহলে পৃথিবীর ইতিহাস থেকে আপনার নাম একদিন মুছে যাবে আপনি একাই কবরে শুয়ে থাকবেন আপনার আত্মা না চলে যাবে পৃথিবীর কোনো মানুষ আপনাকে মনে রাখবে না আপনি একা একাই আজাব ভোগ করতে থাকবেন কেউ আপনাকে বাঁচাতে আসবে না শেষ এবং এই আজাব একবার শুরু হলে কোনোদিনও শেষ হবে না কোনোদিনও না কবরেও হাসরেও বার্জা খেও এবং আপনার জাহান্নামেও এটা একটা অপশন দুই নম্বর অপশন আপনি নিজেকে সংশোধন করলেন সংশোধন করে গতানুগতিক মুসলিম হলেন গতানুগতিক মুসলিম কেমন হ্যাঁ তওবা করেছি এখন আমি পাঁচ ওয়াক্ত নামাজ টুকটাক পড়ার চেষ্টা করি আমি মিথ্যা কথা বলি না আমি হালাল খাওয়ার চেষ্টা করি হ্যাঁ আমি পার্ট টাইম কিছু দাওয়াতি কাজ করি এবং আমি আমার পরিবার নিয়ে সুখের শান্তিতে বসবাস করার চেষ্টা করছি আমি কোনো ঝুঁকির মধ্যে যাই না ঝুঁকিতে যাই না আমি মানে আমি সৎ কাজেও আদেশ করি কিন্তু ঝুঁকিতে যাই না মানে কোনো কিছু এমন কোনো কিছু করি না যাতে আমার উপর কোনো বিপদ আসবে এটাতে আমি যাই না এটা গতানুগতিক মুসলিম চলছে আর একটা হচ্ছে সমাজ পরিবর্তনকারী মুসলিম এরা কেমন এরা নিজেরা তো জ্ঞান অর্জন করেই এবং জ্ঞান অনুযায়ী আমলও করে তারা সৎ কাজে আদেশও করে একই সাথে অসৎ কাজে নিষেধ করে সত্যটাকে নির্ভীক নির্ভীকতার সাথে সাহসিকতার সাথে হিকমার সাথে সবার সামনে উপস্থাপন করে আল্লাহর কাছে দোয়া করে এবং সমাজটাকে পরিবর্তন করে ফেলার চেষ্টা করে এরা হচ্ছে আহসান সবচেয়ে উত্তম শ্রেণী কিভাবে বললাম উত্তম শ্রেণী নবীজি বলছে তোমাদের সামনে একটা জামানা আসবে এটাও শেষ জামানা হাদিস তোমাদের সামনে একটা জামানা আসবে জামানা সবরিন কঠিন সবরের জামানা ইমান ধরে রাখা হাতে জ্বলন্ত আগুন ধরে রাখার মতো হবে ওই সময় যদি তোমরা কেউ আমার সুন্নতের উপর অটল থাকতে পারো আমার মৃত সুন্নত আবার জীবিত করতে পারো তাহলে পঞ্চাশ জন শহীদ সাহাবিন নাকি পাবেন সাহা এরা সমাজ পরিবর্তনকারী মানুষ আর ইতিহাসে যারা সমাজ পরিবর্তনকারী মানুষ তাদের জীবনে পরতে পরতে বিপদ আপদ বলা মুসিবত আসবে আসবেই